এই মানুষটাকে আপনি ভালো না বেসে আপনি কোথায় যাবেন? আজকে মিঠুন চক্রবর্তীকে নিয়ে কথা বলবো। হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে যে বিষয়টার উপরে কথা বলবো না, অনেকে আমাকে বলে যে এই বয়সের ছেলে এখন কি মিঠুন চক্রবর্তী, কে কি বুড়ো হাবড়াদেরকে নিয়ে তুমি ভিডিও বানাও, ঠিক আছে? এখনকার ইয়াং দেবদা, জিদ্দা, যিশুদা, অঙ্কুশদা, এদেরকে নিয়ে ভিডিও বানাও। তো আমি আগে তাদেরকে বলি, আমি সবাইকেই নিয়ে ভিডিও বানাই, শুধু মিঠুন চক্রবর্তীকে নিয়েই ভিডিও বানাই না। যারা আমার ভিডিও দেখেন আপনারা সবাই বুঝতে পারবেন। কিন্তু মিঠুন চক্রবর্তীকে নিয়ে কেন ভিডিও বানায়, আজকে যদি এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে আপনারা বুঝতে পেরে যাবেন যে এই মানুষটাকে নিয়ে তো ভিডিও বানানো ছেড়ে দিন, এই মানুষটাকে কেন এতটা সবাই, আমি না, এতটা শুধু আমি শুধু না, এতটা সবাই যে মানুষ এতটা কেন ভালোবাসে। এবং সে মেগাস্টার টেগাস্টার এসব ছেড়ে দিন, এসব তার কাছে কোনো ব্যাপারই না, ঠিক আছে? সুপারস্টার, মেগাস্টার, স্টার এসব বেকার। উনি হচ্ছে একজন গ্লোবাল স্টার, তার থাকতে যদি বেশি কিছু থাকে সেইটাই মিঠুন, তার নামই হচ্ছে যে মিঠুন চক্রবর্তী। একটি ইন্টারভিউ হয়েছে, তো সেখান থাকতে সবার মনের ভিতরে একটাই কথা, সেটা হচ্ছে যে প্রজাপতি 2 কি আবারও কি আসতে চলেছে, এইটা নিয়ে আজকে এই ভিডিওটা শুরু করবো। এবং কেন বললাম মিঠুন চক্রবর্তী আপনারা বুঝতে পারবেন। তো সেখান থেকে রিসেন্টলি একটি ইন্টারভিউতে মিঠুন চক্রবর্তীকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনার আপকামিং কাজগুলো কী, এবং এবারে তো আপনার তো সন্তান মুভিটা আসছে, তো দেব ভার্সেস মিঠুন চক্রবর্তী বা মিঠুন চক্রবর্তী ভার্সেস দেব, এই জিনিসটা শুনতে আপনাদের কেমন লাগে? তো সেখানে মিঠুন দা এত সুন্দরভাবে কথাটা বলেছে যে এটা কোনো ব্যাপার না। আগে অমিতাভ বচ্চন ভার্সেস মিঠুন হতো, মানে অমিতাভ ভার্সেস মিঠুন হতো, এখন সেই রকমই দেব ভার্সেস মিঠুন হচ্ছে। এটা তো বেশ ভালো লাগে, এটা কোনো ব্যাপার না, এটা কোনো এই না, এটা খুবই ভালো লাগে। এবং আর একটা যে লাইনটা বলেছে, এটা পুরোপুরি মনটা কেড়ে নিয়েছে। বলছে দেব একজন এখনকার সময়ে একজন বিগ স্টার, দেব একজন বিগ স্টার, তারই মধ্যে আমি একজন ছোট স্টার। ভেবে দেখুন, মিঠুন চক্রবর্তী এই কথাটা বলছে, তাহলে ভেবে দেখুন যে নিজেকে একদম ছোট্ট মনে করে, এবং এই মানুষটাকে দেখবেন আপনি কোনোদিনও দেবকে গালাগালি করেছে বা দেবকে কোনো উল্টোপাল্টা কথা বলেছে, এই জন্যই। কারণ দেবদা যেরকম মিঠুন চক্রবর্তীকে সম্মান করে, সেরকম মিঠুনদাও কিন্তু সেরকম কিন্তু দেবকে কিন্তু সম্মান করে। এইভাবেই তো আজ বাংলা ইন্ডাস্ট্রি সামনের দিকে এগোবে, তাই না? এবং প্রজাপতি 2, এবং বলছে যে আপনার আপকামিং কী কাজ, তখন বলছে না বাংলাতে একটা প্রজাপতি 2 আসবে। তো আপনাদেরকে বলে রাখি যে প্রজাপতি 2 এরকম হবে না, যেটা হচ্ছে প্রতীক্ষা, যেটা মানে প্রজাপতির মতনই দেখবেন যে একটা ফ্যামিলি ওরিয়েন্টেড, কিন্তু অরিজিৎ সেন যেরকম একটা, অভিজিৎ সেন যেরকম একটা বেশ ভালো একটি ছবি আমাদেরকে বারবার উপহার দিয়েছে, সেই রকমই কিন্তু এটা প্রতীক্ষা, যেখানে আমরা দেবদাকে, মিঠুনদাকে, তারপরে আপনার পরাণ স্যারকে, এদেরকে সবাইকে দেখতে পাবো। তো এটাও কিন্তু একটা ধামাকা কিন্তু ছবি হতে চলেছে। তো আজকে যে বিষয়টার উপরে কথা বললাম, আপনারা তো নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন, যেটা যে নিজেকে ছোট স্টার বলে তাকে আর কি বলবেন, তা স্যালুট সত্যি ওনাকে, উনি যে মহাগুরু সত্যি এমজি স্যালুট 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 তুমি। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.